আপনারা দেখছেন সংবাদ শিরোনামে, আমি রয়েছি আপনাদের সঙ্গে গীতা। আসুন দেখে নেব আজকের শিরোনাম।
डमरूधर जय जय प्रेमकार हरे, जय शशि शेखर जय डमरू।
ভারতবর্ষের মাটির গন্ধ, ভারতবর্ষের এই জল, ভারতবর্ষের এই, এছাড়া তো এই মিউজিকের বেদনাগুলো বেরোবে না। আমি যেমনি রিসেন্টলি আমরা আয়ারল্যান্ড ইংল্যান্ডে গেছিলাম, তো আয়ারল্যান্ডের এক অধ্যাপকের বাড়িতে বাজানোর আমন্ত্রণ ছিল, বাঙালি অধ্যাপক, হাজব্যান্ড।
কাছাকাছি চলে এসো। গান এবং লোকসঙ্গীত সমন্বিত।
বয়ে যায় নিরবধি দুই পারে দুজনাই গো কাঁদি দুজনাই সা পামাগা সা পা পামাগা সা গামানিদা মাগানিদা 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 পাগানিদা সা বাজে গোপিনা বাজে গোপিনা তুম না তুম না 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 তুম তা না না বাজে গোপিনা তুম তা না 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 তুম তা না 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 তুম না তুম না তুম তুম তা না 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 তুম না তুম না তুম না তুম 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 না তুম।
বলে আপনি শেখান স্টুডেন্টস, খুব ভালো কাজ করছেন আপনারা এরকম।
এই ছাত্রছাত্রীরা যেন আগামী দিনে আমাদের সমাজ জীবনে এইভাবে।
হ্যাঁ, তো এই এরাই এখানে হিন্দোলা ছিল এবং নিউরোপ্যাথিক পেন যখন হয় সেই তার ওষুধগুলো যখন ঠিকমতো কাজ করে না, রিসার্চ বলছে, তখন মিউজিক থেরাপি দিয়ে সেইখানে দেখা যায় তারপরও সেই পেন কমানো যায়।
বাচ্চা তারও জ্বর, তাও ভাবলাম যে না যাই, যখন ওরা বলেছে একবার যাই, না আসলে না মিস করতাম সত্যি। আর তার কারণ পুজোর সময় আমাদের হসপিস, এটাকে বলা হয় হসপিস। হসপিস মানে যেটা হসপিটাল আর বাড়ি হোম, এটার মাঝামাঝি একটা জায়গা, যে জায়গাটা বাড়ির মতন দেখতে কিন্তু হসপিটালের পরিষেবা পাওয়া যায়, তাই ওটাকে হসপিস বলা হয়। আমাদের ওখানে এত পেশেন্টস, পেশেন্টদের সামনে পুজোর সময় চার দিন ধরে একটা প্রোগ্রাম হয় আমাদের।
দৌড়ানো চলছে রানার মাঠে। তো রানারের অনুষ্ঠান কালকেও হয়েছে এবং আজ আজকে ভায়োলিনের সঙ্গে পরশু হবে, কালকেও তাই ছিল। তো আমরা দুদিন ধরে রবীন্দ্র ভবনে এই অনুষ্ঠান করেছি, আমাদের যেটা বাৎসরিক অনুষ্ঠান।
এই ভমল, কাগজ কাগজগুলো তুলে নে, তোমার ব্যাগে ঢুকিয়ে দে, ব্যাগে ঢুকিয়ে দে।
তো কালকে আমাদের বিভিন্ন পরিবেশনা ছিল, তার মধ্যে তিনটে ডান্স ড্রামা ছিল।
আসবে এখন।
একটি ছিল চণ্ডালিকা, বড়দের একটা ডান্স ড্রামা, আর ছোটদের একটি রাঙিন সবুজের দেশ, আর মাঝারিদের মেঘবালিকা বা মেঘ বৃষ্টি রোদের উপরে একটা অনুষ্ঠান ছিল। তো কালকে অনুষ্ঠান শেষ হওয়ার পর আজকে আবার নতুন করে কিছু ক্লাসিক্যাল নৃত্য এবং ভায়োলিনের সঙ্গে আমাদের যে মূল ব্যাপারটা, একটা কি বলবো, যন্ত্রানুসঙ্গীতের সঙ্গে সেই নৃত্যকে পরিবেশন করা লাইভ, যেটা উঠে যাচ্ছে, সেটাকে নতুন করে আমরা আবার শুরু করেছি যে লাইভ মিউজিকের সঙ্গে নৃত্য পরিবেশন। তো সেটারই আজকে সমাপ্তি অনুষ্ঠান হলো। এই সংবাদ সংস্থাকে আমি অনেক ধন্যবাদ জানাই যে আপনাদের কাছ থেকে এই আমাদের কাছে আসা এবং আমাদের সম্পর্কে কিছু জানতে চাওয়ার জন্য।
আজকাল অ্যান্ড্রয়েডের যুগে দিনের পর দিন ভায়োলেন্টের সদস্য সংখ্যা আরও বাড়াচ্ছেন, একটু বলুন কিভাবে কি করছেন?
হুম, একান্তভাবে নিরলস পরিশ্রম আর খুব সিনসিয়ারলি শেখানো আর বাচ্চাদের মতন করে তাদের সব সঙ্গীত দিয়ে তাদের সাজিয়ে ইন্টারেস্টেড করা, তার সঙ্গে গার্জেনদেরও অনেকটা বিরাট ভূমিকা আছে। আর আমাদের এখন প্রায় তিরিশ জন ছাত্রছাত্রী যারা শেখানোর মতো তৈরি হয়ে গেছে এবং তারা কোথাও যে যেখানে শিখতে চাইছে সেখানেই তাদের পাঠানো হচ্ছে, বিভিন্ন জায়গায় পাঠানো হচ্ছে। তার সঙ্গে এই যে কোলাজ আমরা করছি, এগুলো লোকের কাছে ভীষণভাবে অ্যাকসেপ্টেড হচ্ছে। রাগ বাজছে, যে রাগটা নিয়ে একটা গান, যে রাগের উপর সেই রাগটা বাজাচ্ছে, এগুলো একটা জনপ্রিয়তার মূল কারণ। আর আমরা আমাদের মিউজিকটাকে আমরা কীরম কোনো ঘরের মধ্যে না রেখে, ওই যে মার খেয়ে নাম যাতে গৌর নিত্যানন্দ, দাঁড়ে দাঁড়ে নাম যাতে, আমরা মাঠে ঘাটে সব জায়গায়, এবং আমাদের স্টুডেন্টদেরও আমরা ইগোলেস তৈরি করেছি, করার চেষ্টা করছি যে you should leave all the egos, you have to play, you have to play your violin, বা তোমার পরিবেশন করো হরিনামের মতো যেখানে পারো। তার সেটার ফসল আজকে এটা আপনি দেখছেন। তাও আমাদের সব স্টুডেন্ট আর তা পার্টিসিপেট করতে পারেনি, তাতেও একশো চল্লিশ জন পার্টিসিপেট করেছে দুদিনে, যেটা আমাদের পক্ষে একটা অ্যামেজিং।
ধন্যবাদ।
নয়, আমি কোনো কোনো মিউজিকের সাথে এঙ্গেজ রাখতে চেয়েছিলাম, ভায়োলিনটা ওরা চুজ করেছে। আর যেহেতু বড়জন চুজ করেছে বলে অটোমেটিক্যালি ছোটও সেটা দেখে দেখে ওই একই পথ অনুসরণ করেছে।
আচ্ছা,
স্যারের এখানে আসার পর আর দ্বিতীয় অপশান আমার মাথায় আসেনি। তো আমি মেয়ে আমার মেয়েকেও বলবো যে thank you ভায়োলিনটা চুজ করার জন্য, তাই জন্যই এরম একজন টিচারের কাছে আসতে পেরেছে। এটা ওদের অ্যান্ড্রয়েডের যুগ বলে যেহেতু কথাটা বললে, ফোন এবং অন্য সমস্ত জিনিস থেকে অনেকটা দূরে রাখতে এদের, ওরা নিজেরাই থাকে, এইটা আছে বলে।
কি বার্তা দেবেন আজকে? আস্তে আস্তে সবই তো বন্ধ হতে চলেছে।
মিউজিকে থাকুন, এইটুকুই বলবো, সবাইকে বলবো যে মিউজিকে থাকুন।
Thank you, thank you.